ইসলামী ব্যাংক ও জামায়াতে ইসলামীর সম্পর্ক নিয়ে দীর্ঘ সময় বিতর্ক। তবে সেই বিতর্ক আবারও সামনে এসেছে ব্যাংকটির কর্মকর্তা কর্মচারী ও জামায়াত নেতা শফিকুল ইসলামের অনলাইন বৈঠকের কথোপকথনের ভিডিও ফাঁসের পর। এতে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সঙ্গে অংশ নেন ইসলামী ব্যাংকের ইন্ডিপেন্ডেন্ট পরিচালক মোহাম্মদ আব্দুল জলিল। ইতিমধ্যে তাদের একটি অনলাইন ভিডিওর অংশবিশেষ নিয়ে সামাজিক মাধ্যমে বিতর্ক চলছে। যেখানে জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদকে ভোট কেন্দ্রের ভেতরে বাহিরে দায়িত্ব বন্টন নিয়ে কথা বলতে শোনা যায়। সেই সাথে ভোট কেন্দ্রের ভেতরে বাহিরে নিয়ন্ত্রণ নিয়েও কথা বলেন তারা। নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি বলেছেন, এই বৈঠকের কথোপকথন আগামী নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি করেছে। নির্বাচনকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্য করতে রাজনৈতিক নেতাদের বক্তব্য আরও সতর্ক থাকার কথা বলেন তিনি। তিনি আরও বলেন, এই বক্তব্য সত্য হলে নির্বাচন বিতর্কিত হতে পারে। তবে অভিযুক্ত জামায়াত নেতার দাবি, সেদিনের অনলাইন বৈঠকে ইলেকশনিং ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কোনো বিষয় ছিল না। এই অভিযোগের বিষয়ে ইসলামী ব্যাংকের ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর মোহাম্মদ আব্দুল জলিলের সাথে কথা বলার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ও পটুয়াখালী দুই আসনের জামাত মনোনীত প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তার দাবি, আলোচিত বৈঠকে শুধু নির্দিষ্ট কোনো ব্যাংক নয়, বরং ডাক্তার ও ইঞ্জিনিয়ারদের সংগঠনও যুক্ত ছিল। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, কনভেনশনাল ব্যাংকসহ আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার ও পেশাজীবীদের সাথে যে সংগঠনগুলো রয়েছে আমরা মাঝে মধ্যেই আলোচনায় বসি। এগুলো রেগুলার প্রোগ্রামেরই একটি অংশ। তিনি দাবি করেন, বৈঠকে একটি প্রশ্নের জবাবে নির্বাচনী কেন্দ্রের ভেতরে বাহিরে দায়িত্ব পালনের কথা বলা হয়েছে, সেটা কোনোভাবেই ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে আলোচনা নয়। ডক্টর শফিকুল আরও বলেন, যদি কেউ ভোট দিতে চায় কিন্তু তার কোনো দায়িত্ব পড়ে, তাহলে তিনি ভোট দিতে পারবেন না। এক্ষেত্রে সংগঠনের দৃষ্টিভঙ্গিটা কী, সেটি আমরা পরিষ্কার করেছি। আপনি ভোট দিতে চাইলে আপনাকে দায়িত্ব থেকে আপনাকে ফ্রি থাকতে হবে। আর যদি মনে করেন সামগ্রিক প্রয়োজনে সামনে রেখে দায়িত্ব পালন করা দরকার, সেক্ষেত্রে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে হবে। ইলেকশনের ইঞ্জিনিয়ারিং বা এ ধরনের কোনো বিষয় এখানে আলোচনা করা হয়নি। এ অবস্থায় আসন্ন ভোটে নির্বাচনী কর্মকর্তা হিসেবে বেসরকারি ব্যাংকের কর্মকর্তাদের না রাখার সিদ্ধান্ত নিয়েছে ইসি।